এক কথায় প্রকাশ করুন। অন্য গাছের উপর যে গাছ জন্মায় পরগাছা। যে বেশি কথা বলে বাচাল। লাভ করার ইচ্ছা লিপ্সা। পটে আঁকা যে পটুয়া। যা বলা হয়নি অনুক্ত। সন্ধি বিচ্ছেদ করুন। পরিযোগিক্ষা পরীক্ষা। উদ্যোগচ্ছেদ উচ্ছেদ। গবাদি গোযোগাধি। দিগন্ত দিগযোগন্ত। জৈনক জনযোগ এক। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। উপকূল কূলের সমীপে অব্যয়ীভাব সমাস। শতাব্দী শত অব্দের সমাহার দ্বিগু সমাস। ত্রিফলা ত্রিফলের সমাহার দ্বিগু সমাস। গায়ে হলুদ গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে মধ্যপতলবী ভবি সমাস। মন মাঝি মন রূপ মাঝি রূপক কর্মধারয় সমাস। নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। দিন রাত, ধনী দরিদ্র, আদান প্রধান, আশু বিলম্ব, মুক্ত আটক। নিচের বাগধারাসমূহের অর্থ লিখুন। আমরা কাঠের ঢেকি অপদার্থ, ইতর বিশেষ পার্থক্য, আঠারো মাসে বৎসর দীর্ঘসূত্রিতা, নয় ছয় অপচয়, অরণ্যের রোদন নিষ্ফল আবেদন। ইংরাজি অংশ। নিচের সংক্ষিপ্ত রূপ সমূহের পূর্ণরূপ লিখুন। হু অর্থাৎ W H O World Health Organization, UNICEF United Nation Children's Fund, G F A T M Global Fund to Fight AIDS fight AIDS tuberculosis and malaria, U N F P A United Nations Population Fund, I M F International Monetary Fund. নিচের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লিখুন। বিদ্যা ভয়ঙ্করী। A little learning is a dangerous thing. সাত দিন ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for seven days. তিনি রোজ সকালে কাগজ পড়েন। He reads newspaper every day. Sundarban বাংলাদেশের দক্ষিণে অবস্থিত। Sundarban is to the south of Bangladesh. লোভে পাপ, পাপে মৃত্যু। Greed leads to sin and sin leads to death.
Fill in the blank with suitable preposition. Never jeer at the poor. He walked to the store. The painting hangs above the fireplace. Did you find your phone on the bed? Tit for tat. Make a sentence with the following. All in all, Sarve Sarva. Did you notice what was his all in all? Cats and dogs, মুষলধারে। It is raining cats and dogs now. By and by, শীঘ্রই। He will come here by and by. Bone of contention, বিবাদের মূল। The main bone of contention is the temperature level of the air conditioners. In consequence of মানে এর ফলে, hundreds of people become sick as a consequence of the poor sanitary conditions. সাধারণ জ্ঞান। বাংলাদেশের বিজয় দিবস কত তারিখ? ষোলোই ডিসেম্বর। ছয় দফা আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো ছেষট্টি সালে। বর্তমান বাংলা সাল কত? চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। বাংলাদেশের সংবিধান দিবস কত? চারই নভেম্বর। ঢাকায় মেট্রো রেল সর্বপ্রথম কবে চালু হয়? আঠাশে ডিসেম্বর দুই হাজার বাইশ। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখ? এটি হলো চোদ্দই ডিসেম্বর। শেখ মুজিবুর রহমান জাতির জনক ঘোষণা করা হয় তিনই মার্চ উনিশশো একাত্তর সালে। কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়? এটি এডিস মশা। মানবদেহে কিডনি কয়টি? দুইটি। ইরাটম কি? উন্নত জাতের ধান এটি। জান্নাতাবাদ কার পুনরাম? এটি হলো বাংলাদেশ। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন তারিখে উদযাপিত হয়? একুশে ফেব্রুয়ারি। জেল দিবস কত তারিখে? তেসরা নভেম্বর। সুনামগঞ্জের নতুন উপজেলার নাম কি? মধ্যনগর। এফ এ ও এর সদর দপ্তর কোথায়? এটি হলো রোম, ইতালিতে। গণিত। আটচল্লিশ জন শ্রমিক একটি কাজ দশ দিনে করতে পারে, আট দিনে শেষ করতে চাইলে নতুন কতজন শ্রমিক লাগবে? তাহলে দশ দিনে কাজটি শেষ করতে পারে আটচল্লিশ জন শ্রমিক, একদিনে করতে পারে, একদিনে করতে গেলে লোক বেশি লাগবে, তাহলে গুণ আটচল্লিশ গুণ দশ, আট দিনের জায়গায় একদিনের জায়গায় আট দিন করলে লোক কম লাগবে, তাহলে ভাগ হবে, তাহলে আটচল্লিশ গুণ দশ ডিভাইডেড আট, তাহলে আটকে আট, ছয়টা আটচল্লিশ, ছয় দশকে ষাট, ষাট জন শ্রমিক, অর্থাৎ নতুন শ্রমিক সংখ্যা কত হবে? আগে কত ছিল? আটচল্লিশ জন, তাহলে ষাট থেকে আটচল্লিশ বাদ দিলে বারো জন, অর্থাৎ নতুন শ্রমিক লাগবে বারো জন। উৎপাদক বিশ্লেষণ square minus three x plus minus twenty eight, এই টোয়েন্টি এইটকে ক্যালকুলেশন করলে দুটো নিয়ে আসা যায়, সেটা হলো সেভেন এবং ফোর, তাহলে চার সাত আঠাশ, তাহলে সাত এক্স থেকে চার এক্স বাদ দিলে আমরা এই থ্রি এক্স পাই। তাহলে এবার এটাকে আমরা কে এক্স মাইনাস সেভেন আর এক্স প্লাস ফোর হয়, এটি অ্যান্সার। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ মিটার, প্রস্থ তিন মিটার এবং উচ্চতা চার মিটার হলে আয়তন কত? আমরা জানি চৌবাচ্চাটির মানে আয়তনের সূত্র হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। দৈর্ঘ্য গুণন প্রস্থ যেহেতু তিনটি আছে এখানে, আমরা শুধু এগুলো ক্যালকুলেশন করে দিলে অর্থাৎ গুণ করে দিলেই এটির উত্তর বের হয়ে যাবে। তাহলে দৈর্ঘ্য পাঁচ মিটার, উচ্চতা প্রস্থ তিন মিটার এবং উচ্চতা হলো এই আট মিটার, তাহলে তিন পাঁচা পনেরো আর আট পনেরো তিন তিন পাঁচা পনেরো এবং আট পনেরো কি করছে এখানে?